পাঁচই আগস্ট ফ্যাসিবাদের পতন হয়েছে এবং সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর পলাতক যারা নেতা থাকেন তারা কিন্তু কখনোই স্বাভাবিক চিন্তা করতে পারেন না, কখনো সুস্থ চিন্তা করতে পারেন না। তারা সব সময়ের জন্য ষড়যন্ত্র চক্রান্ত করতে থাকবে, নানা ধরনের দেশের অভ্যন্তরে সংঘাত করতে থাকবে। তাই আমরা বারবার ডক্টর ইউনূস সাহেবকে বলেছি বলেছি আমাদের দল থেকে বলা হয়েছে, আপনারা দোসর যারা আছে তাদের ব্যাপারে সতর্ক থাকুন। কিন্তু আমরা কিছুটা পদক্ষেপ নিয়েছেন, কিন্তু সামগ্রিকভাবে তারা এটা করতে পারেন। এখন তেরো তারিখে নাকি তারা বাংলাদেশে কিছু একটা ঘটাবে আন্ডারগ্রাউন্ডে থেকেই, এবং ভারত থেকে নাকি এরকম নির্দেশ আসছে। তো এই যে কেন এই সাহস পাচ্ছে? সরকার আরও বেশি বলিষ্ঠ, সরকার আরও বেশি তেজোদ্দীপ্ত, সরকার আরও বেশি কর্মতৎপর হলে এই নাশকতার তো সুযোগ পাবে পেত না। আজকে দোসররা নানাভাবেই তারা ঘাড়ে সওয়ার হয়ে বসে আছে এই সরকারে, এই অন্তর্বর্তীকালীন সরকার।